আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের কাঠালিয়াতে। কাঠালিয়াতে আমরা কিছুক্ষণ আগে যে একটি তথ্য পেয়েছিলাম যে এদিকে বাঁধ ভেঙে গেছে। আসলে তথ্যটি যদি সঠিক নাও হয়, কিন্তু এখন যে বর্তমানে পরিস্থিতি, অবস্থা খুবই আশঙ্কাজনক। কিছুক্ষণ পূর্বে এখানে সেনাবাহিনীর একটি টিম এসেছিলেন। সেনাবাহিনীর টিম এসে পরিদর্শন করেছেন এবং এখানে যে পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মকর্তা আছে তাদেরকে অবহিত করেছেন। কিন্তু বর্তমানে যারা স্থানীয় বাসিন্দা আছেন তারা এখানে খুবই আতঙ্কিত অবস্থায় আছে। কারণ হচ্ছে এখানে নদীর যে বাঁধ আছে, এই বাঁধের বিভিন্ন দিক দিয়ে চুয়ে চুয়ে পানি যাচ্ছে। এবং আপনারা এখানে একটি প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন যে কাঠালিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটি এখন পানির উপরে ভাসতেছে। নদীর দুই পারের মানুষ বর্তমানে আতঙ্কিত অবস্থায় আছে। গত চল্লিশ বছরে এরকম পানি নদীর দুই পারের মানুষ দেখেনি। এই গত কয়েকদিন যাবৎ অতি ভারী বর্ষণ কারণে এবং ভারত থেকে যে গেট খুলে দেওয়া হয়েছে এর পানির কারণে এখন জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। নদীর দুই পারের মানুষ, কুমিল্লা জেলার গোমতীর দুই পারের মানুষ, যেমন এদিকে ময়নামতি, এদবারপুর, বাজেহরা, কিং বাজেহরা, এই গ্রামগুলা বর্তমানে তলিয়ে আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আবদারপুর, রামচন্দ্রপুর। আমরা কিছুক্ষণ পূর্বে রামচন্দ্রপুর গিয়েছিলাম। রামচন্দ্রপুর চরের যে বাড়িগুলো আছে প্রায় প্রায় তিরিশ থেকে চল্লিশটি বাড়ি এবং এক হাজার মানুষ তারা পানির নিচে তলিয়ে আছে। এখন আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে জায়গাটি আছে, এই জায়গাটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের কাঠালিয়া গাজীবাড়িতে। আর এখন বর্তমানে আমরা আইলের উপরে আছি। এখানে আইলের যে অবস্থা, সেনাবাহিনীর টিম একটি এসে তারা বলে গিয়েছেন যে আইলের উপর দিয়ে যাতে মানুষ চলাচল না করে, কারণ হচ্ছে এখানে অবস্থা খুবই বেগতিক। আমরা এই ভিডিওর মাধ্যমে সেনাবাহিনীকে আবারও এখানে আসার জন্য অনুরোধ করছি এবং যে পানি উন্নয়ন বোর্ডের যে কর্মকর্তারা আছেন তারা অবশ্যই এখানে এসে দেখবেন। নদীর দুই পারের মানুষ আতঙ্কিত আছে এই কারণে যে পানি এখনো বাড়তেছে, কমার কোনো লক্ষণ আমরা দেখতেছি না। আর এখানে যেটি আমরা এখন পরিদর্শন করে যেটি দেখলাম, আসলে কাঠালিয়াতে খুবই ভয়ানক অবস্থা। অবশ্যই এখানে যে চিত্রগুলো আমরা দেখেছি, নদীর পারে এই পারে অনেক দিক দিয়ে পানি অলরেডি চলছে এবং বাঁধটি একবারে দুর্বল হয়ে গেছে। যদি পানি বাড়তেই থাকে এবং নদীর পানি বৃষ্টি যদি চলতেই থাকে তবে এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি বলে আমরা ধারণা করছি। বিভিন্ন মিডিয়ার লোক আসার কথা থাকলেও এখানে কেউ এখনো পর্যন্ত আসেনি। আমরা প্রথমে এখানে আসলাম কারণ আমাদের কাছে একটি তথ্য পেয়েছে, আমরা আমাদের কাছে আমাদের কাছে তথ্য ছিল যে কাঠালিয়া বাঁধ ভেঙে গেছে। আসলে এখন যে বর্তমানে পরিস্থিতি আমরা দেখতেছি, কাঠালিয়াতে অবস্থা খুবই খারাপ। এখানে যে উৎসুক জনতা আছে তারা এখানে তারা এখানে এসে সব দেখাচ্ছি। এখন আমরা আছি কাঠালিয়া আইলের উপরে। এখানে কাঠালিয়া কেন্দ্রীয় জামে মসজিদের পাশে আমরা আছি। আমরা আপনাদেরকে যে জায়গাটি খুব ভয়ানক অবস্থা, আমরা আপনাদেরকে সরাসরি জায়গাটি দেখাবো। আর এখন মাইক দিয়ে মাইক দিয়ে বলে দিবে যেখানে স্থানীয় স্থানীয় যারা বাসিন্দা আছে তারা যেন সবাই আসে এসে এবং এখানে উদ্ধার কাজ করার জন্য। যে পরিস্থিতি আমরা আসলে দেখতেছি, অবস্থা অবস্থা খুবই বেগতিক, অবস্থা বেশি ভালো না। এখন মসজিদের মাইক দিয়ে অবগতি করানো হবে সবাইকে, যারা এখানে স্থানীয় বাসিন্দা আছে তারা যেন নিজ নিজ জায়গায়, মানে যাদের যাদের বাড়ি ঘরে আসবাবপত্র, জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্র আছে, তারা যেন এই জিনিসপত্রগুলো সরিয়ে নেয়, নিরাপদ স্থানে চলে যায়। আপনার সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এই দিক দিয়েও পানি ঢুকতেছে, নদীর ওই পার থেকে এই পারে ছিদ্র দিয়ে পানি আসছে। আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি। এখানে বাড়িঘরে যারা মানুষ আছে খুবই ভয়ানক অবস্থা আছে। আমরা কিছুক্ষণ পূর্বে জানতে পেরেছি সেনাবাহিনীর টিম এসেছিলেন, কিন্তু তারা পানি উন্নয়ন বোর্ডের লোককে অবহিত করেছেন। তবে আমাদের যেটি ধারণা, এখানে যে এখন পরিস্থিতি, এদিক দিয়ে ভাঙ্গা পড়ার সম্ভাবনা খুবই প্রবল। আমরা এই ভিডিওর মাধ্যমে আবারও বলবো, এখানে পানি উন্নয়ন বোর্ডের লোক এবং ফায়ার সার্ভিস কর্মীরা যাতে দ্রুত এখানে এসে এই উদ্ধার কাজ করে। কারণ হচ্ছে বিভিন্ন দিক দিয়ে পানি এখন ঢুকতেছে নদীর এই পারে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি। আমরা সেনাবাহিনীকে আবারও অবগত করব, সেনাবাহিনী যাতে দ্রুত আসে। এই যে দেখেন সরাসরি পানি ঢুকতেছে নদীর ওই পার থেকে এই পারে আহ পানি ঢুকতেছে, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। ওই পার থেকে এই পারে ছিদ্র হয়ে পানি আসছে। তবে আমার মনে হয় এটি ধরে রাখা সম্ভব নয়। এই বাঁধটি বাঁধটি মনে হয় না এখানে ধরে রাখতে পারবেন, কারণ হচ্ছে আস্তে আস্তে জায়গাটি দুর্বল হয়ে যাচ্ছে, আস্তে আস্তে জায়গাটি দুর্বল হয়ে যাচ্ছে আমরা যা দেখতেছি। তো আমরা প্রশাসনের কাছে এই ভিডিওর মাধ্যমে প্রশাসনকে অবশ্যই বলবো, সেনাবাহিনীর মাধ্যমে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, ফায়ার সার্ভিস কর্মীরা এবং বিদ্যুৎ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যারা আছে অবশ্যই যেন তারা আসে। আপনারা দেখেন এই যে অবস্থা, আমার মনে হয় যে এই যে এখন বর্তমান পরিস্থিতি, এগুলা ধরে রাখা সম্ভব হবে না। আপনি কি এখানে স্থানীয় লোক?
না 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 ভাই, আমি একটু দূরে।
আপনি দেখতে আসছেন, পরিস্থিতি দেখে আপনার কি মনে হচ্ছে?
জি জি, এ তো ভয়াবহ ভাই, এই যে ঘন্টানেক থাকলে তো এটা ধুলা গিয়া বালু মাটি তো সইরা যাবে এবং সুরুং হয়ে যাবে, পানি স্পিড বাইরে যাইতেছে।
স্পিড বেড়ে যাবে। হ্যাঁ জি দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কাঠালিয়া থেকে।
জি জি জি।
আমরা এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের কাঠালিয়া গাজীবাড়ির কাছে। আর এখানে যে ফাটলটি দেখা যাচ্ছে খুবই ভয়ানক অবস্থা। আমরা এখনো প্রশাসন এবং যারা এই আশেপাশে যারা আছেন, স্বেচ্ছাসেবী আছেন, অতি দ্রুত আপনারা চলে আসবেন। এখানে আমার মনে হয় প্রয়োজনীয় বস্তা এবং মাটির দরকার, কারণ হচ্ছে যে পরিস্থিতি আমরা দেখতেছি এটি এখানে এই বাচ্চা এখানে ধরে রাখা সম্ভব হবে না। আমরা যা পর্যবেক্ষণ করছি, আমরা হ্যাঁ ওয়ার্ড
আরো ফার্স্ট আসা দরকার ছিল এবং এগুলো অডিট করার দরকার ছিল।
জি জি
ওনারা কালকে থেকে মানে ঘুমায় ঘুমায় কালকে থেকে এগুলোতে অডিট করার দরকার ছিল, এরা অডিট করে নাই।
জি
যেহেতু অডিট করে না, আজকে পরিস্থিতি এই অবস্থা। এখন ফোন দিছি, এখন ফোন দিছি, এখন বলতেছে আমরা লোক পাঠাইতেছি।
আমরা এই ওনার মাধ্যমে এবং প্রশাসনের মাধ্যমে আমরা।
সেনাবাহিনী আসছিল, সেনাবাহিনীর আহ একজন কর্মকর্তা লেফটেন্যান্ট, উনি বলে গেছেন যে এটা নাজুক অবস্থা, আমরা দেখি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমরা ইনফর্ম করি, দেখি কি করা যায়, উনি বলে গেছেন। তারপরে আমি ওয়াটার অফ দ্বারে ফোন দিছি, ওনারা বলছে যে আমি লোক পাঠাচ্ছি, কারণ ওনাদের কোনো এরকম লোক নাই যে এগুলা দেখা বা কিংবা টহলে থাকার কোনো লোক ছিল না। এটাই সবচেয়ে বড় কথা। আমাদের ওয়াটার অফ the ঘুমাচ্ছে, বিগত পনেরো বছর ঘুমাচ্ছে। ওয়াটার অফ the stupid, নাইলে এরকম হওয়ার কথা না। মানুষের আজকে এই অবস্থা। Water of the water of দার কাজ কোনো আজকে পনেরো বছর কোনো কাজ হয় নাই।